বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, ইয়া বাটা, সর্ষা বাটা একসাথে দিয়ে দিলাম। দিলাম রসুন বাটা। পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়া। সাইজ বাতরাইলে মাইন্ড কত। দিলাম মরিচের গুঁড়া। একটা একটা করি মাছ বসাই দিই। আমরা চিংড়ি মাছ ভাজি করি রান্না করি না, আমরা কাঁচা রান্না করি। রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিই, কাঁচামরিচ বাটি দিলাম এবং সর্ষে বাটা দিলাম। এটা আলাদাভাবে আরেকটা রেসিপি করতেছি। কেউ ভাজি করি রান্না করে, এক এক রকম জনে এক এক রকম রান্না করে।
হালকা একটু পানি দিলাম। এবারে এগুলা কষানি হোক। এবারে গুঁড়ি দিলাম। লাস্টে নামাইবার আগে দি আবার গুঁড়ি দিলাম। এবারে হইতে থাকুক। এবারে নামাইবার আগে দিয়ে আরেকটা করবি না। হয়ে গেল আমার চিংড়ি মাছটা, এখন নামালাইয়ে হয়ে গেছে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
টাটা।